বিহা, দুইটা কান আছে, কিন্তু কান দ্বারা তারা শুনতে পায় না। কান আছে শ্রবণ করার মতো, দুনিয়ার সব শুনতে পায়, কিন্তু আজানের শব্দ শুনলে গাত্রদাহ হয়, পর্দার কথা শুনলে গাত্রদাহ হয়, হিদায়াতের কথা শুনলে গাত্রদাহ হয়, বিদআতের বিরুদ্ধে কথা শুনলে হয়, সুন্নতের কথা শুনলে সুন্নতের সাথে সম্পর্ক থাকে না। ঠিক না ঠিক জোরে বলেন। তাদের কান আছে, কিন্তু কানগুলো হেদায়েত শুনলাম, ওই কান ইসলামের জন্য কবুল হবে যেই কান আজানের জন্য তৈরি হয়েছে, ইসলামের নিয়ামতের জন্য তৈরি হয়েছে। কেননা আমাদের কান, আমাদের চোখ, আমাদের সবকিছু একদিন আল্লাহর কাছে জবাবদিহি করবে, একমত না দুই মত? কল্পনা করতে হবে। আর ইমাম তাহাবি 3 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, নিঃসন্দেহে ঈমান আনতে হবে কয়টা জিনিস দিয়ে? তিনটা জিনিস দিয়ে। ঈমান আমরা জানি, আমরা যে বলি আমরা মুমিন, আমরা যে বলি আমরা মুসলমান, আমরা যে বলি আমরা অনেক বড় মুমিন, একজন মুমিনকে তিনটা জিনিস দিয়ে ঈমান আনতে হয়। এক নাম্বার হলো তাসদিক বিল জানান, অন্তর দিয়ে বিশ্বাস করতে হয়। দুই নাম্বার হলো ইকরার বিল লিসান, ঠোঁট দিয়ে বাস্তবায়ন করতে হয়। আর শাখাগত হলো আমল বিল আরকান, কাজ দিয়ে বাস্তবায়ন করতে হয়। এই তিনটা বিষয় সমন্বয় করলে আপনি ইমানদার হয়ে যান। এই জন্য কান দিয়েছেন আল্লাহ হেদায়েতের বাণী শোনার জন্য, ঠিক না বেঠিক? জোরে বলেন। চোখ দিয়েছেন আল্লাহ হেদায়েতের বাণী দেখার জন্য, একমত না দুই মত? আর অন্তর হচ্ছে ইসলামের কথাকে ধারণ করার জন্য, ঠিক না ঠিক? এজন্য আমরা তিন প্রকার ব্যক্তি হব না। আমরা কান দিয়ে হেদায়েতের কথা শুনবো, আটকে রাখবো। আমরা চোখ দিয়ে হেদায়েতের কথা দেখবো, আমরা তার উপর আমল করব। অন্তর দিয়ে যখন হেদায়েত পৌঁছে যাবে, ওয়াকাদ সাল্লাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা, অন্ধভাবে শিরকে নত করে আল্লাহর রাসূলকেই শুধুমাত্র মানবো, অন্য কারো আনুগত্য করব না। ঠিক না ঠিক? জোরে বলেন। এই জন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ইলামুল মুওয়াক্কিনের ভিতরে ইবনুল কাইয়িম জাওজি রাহমাতুল্লাহ আলাইহি একটা ফতোয়া নকল করেছেন। তিনি উল্লেখ করেছেন, যে ব্যক্তির মধ্যে তাআসসুব থাকবে, মুতাআসসিবি, অর্থাৎ গোঁড়ামি থাকবে, আমি পূর্ব থেকেই হেদায়েত মানব না, আমরা যত কিছুই বলেন না কেন, এরকম লোকের অন্তরের মধ্যে আল্লাহ বধির বানিয়েছেন, এরকম লোকের অন্তরের মধ্যে আল্লাহ মরিচা ফেলে দিয়েছেন। এজন্য হেদায়েত পাওয়ার জন্য অন্তরকে সবসময় উন্মুক্ত করতে হবে। আল্লাহর কথা, রাসূলের কথা এসেছে, আমি চোখ বন্ধ করে ওটা মানবো, ওটার সাথে আমার কোনো দুশ্মনী নাই। এই জন্য মোল্লা আলী কারি আল হানাফি আমার মাযহাবি ভাইদেরকে বলেছেন, খবরদার খবরদার, আত-তাকলিদ ক্বাবলিল কাউলি গায়রা বিলা দালিলি, কোন মানুষের প্রমাণ ছাড়া কথা মেনে নেওয়ার নাম হলো তাকলিদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সুনানে বাইহাকিল কুবরা হাদিস 2120 নম্বর, ইবনে মাসউদ বলেছেন, লা তুকাল্লিদু দীনাকুমুর রিজালা, ধর্মের মধ্যে তোমরা অন্য কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করবে না, ধর্মের মধ্যে তোমরা অন্য কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করবে না। কথা বুঝতে পারছেন তো? কি? লা দীনাকুমুর রিজালা, ধর্মের মধ্যে তোমরা অন্য কোনো ব্যক্তির কি করবে না, অন্ধ অনুসরণ করবে না। কে বলেছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ, যাকে রিফাইন্ড করে আমাদের দেশের হানাফি মাযহাব, যাকে রিফাইন্ড করে আমাদের দেশের কি হানাফি মাযহাব, যার ফতোয়া আবু হানিফা সবথেকে বেশি নিয়েছেন, তার মাসআলাকে, তার হাদিসগুলোকে দিয়েই হানাফি মাযহাবের অধিকাংশ মাসআলা ঢেলে সাজানো। তিনি আমাদের শিখিয়ে দিয়েছেন, লা তুকাল্লিদু দীনাকুমুর রিজালা, তোমরা ধর্মের মধ্যে কোনো মানুষের অন্ধ অনুসরণ করবে না। অন্ধ অনুসরণ যদি করতে হয়, তিনি দুই প্রকার লোকের কথা বলেছেন। কয় প্রকার লোকের কথা? যদি কাউকে অন্ধভাবে মানতে হয়, দুই প্রকার লোককে অনুসরণ করবা। কয় প্রকার লোককে? জোরে বলেন। দুই প্রকার লোককে অন্ধ অনুসরণ করা যায়। কয় প্রকার লোককে? আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসের শেষ অংশ বলেছেন, এই দুই প্রকার হলো যারা মৃত মানুষ, যারা কি মানুষ? এখন আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে মৃত মানুষ হলো দুই শ্রেণীর মানুষ। এক হলো তার থেকে বড় সাহাবার জামাত, আরেকটা হলো আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহর নবীকে মানলে অন্ধভাবে গুনাহ না সওয়াব? কেননা আল্লাহর নবী যা করেছেন পুরোটাই ওহী, ঠিক না ঠিক? আপনি স্বপ্ন দেখে, স্বপ্ন দেখতে দেখতে আপনার হয় স্বপ্ন দোষ, আর আল্লাহর নবী স্বপ্ন দেখলে আল্লাহর নবীর হয় জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফের 2031 নম্বর হাদিস, সহিহ বুখারীতে এসেছে, বিশ্বনবী বলেছেন, আনা নাইমুন, আজকে রাতে আমি ঘুমিয়ে পড়লাম, রাআইতু সাথে আমি, তার মানে অন্ধভাবে কারো অনুসরণ করা যাবে না। যদি করতে হয় আল্লাহর নবীকে করা যাবে আর সাহাবীদের জামাতকে করা যাবে, একজন সাহাবীকে না, সাহাবীদের জামাত, অর্থাৎ সকল সাহাবারা কিছু বিষয়ের উপর একমত প্রদর্শন করেছেন তাদেরকে। আমার কথা কি বুঝতে পারছেন তো? আপনাদের কাছে কি আমার কথাগুলো জটিল লাগতেছে? আমি সহজ করে বুঝাবার চেষ্টা করছি। আমি যে আয়াতের আলোচনা শুরু করেছিলাম, আনআমের ব্যাখ্যা দিয়েছি, তাহলে আপনারা কেউ আনআমের মধ্যে পড়বেন না, আপনারা সবাই এখানে মানুষ হবেন, ঠিক না ঠিক? আনআমকে তৈরি করা হয়েছে আমাদের উপকারের জন্য। আনআম মানে গরু, ছাগল, ভেড়া, ওট, চার পায়া জন্তুকে আনআম বলা হয়। আল্লাহ বলছেন মানাফিউ লিন্নাস লাকুম ফিহা দিফউ ওয়া মানাফিউ লিন্নাস। এই আনআমের মধ্যে আল্লাহ আলোচনা করেছেন, আমি চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য অনেক রকমের উপকার রেখেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনের উপমা দেন, আল্লাহ কোরআনের উদাহরণ দেন, বড় চমৎকার। আল্লাহ কোরআনে বলেছেন, পাহাড়ি এলাকায় যখন